আরে সাব্বির ভাই, আপনি ঘুমাইতাছেন? অফিসে যেতে হবে না, কাজ করতে হবে না, উঠেন। আরে ভাই,
হ ভাই, লন লন, অফিসে যাই, অনেক কাজ পড়ে রইছে।
ও ভাই, একটু ঘুমাইতে দিত ভাই, এত কাজ করে কি হবে ভাই?
আরে ভাই, অনেক টাকা ইনকাম করতে হবে, অনেক কাজ করতে হবে, বুঝছেন? এরপরে শুধু চিল হবে ম্যান, চিল ব্রো।
কি বলিস, টাকা ইনকাম করে চিল করবো কেমনে ভাই?
এই ধরেন ভাই, 5 বছরে আমরা 5 কোটি টাকা ইনকাম করলাম, ঢাকায় ফ্ল্যাট কিনলাম, কোনো রিসোর্টে ঘুরতে গেলাম, ধরেন বাহিরের দেশেও ঘুরতে গেলাম।
থাম ভাই, বাকিটা আমি বলছি। আমি 4-5 বছর প্রচুর খাটাখাটনি করব, প্রতিদিন সকাল 8টায় অফিসে যাব, অফিস থেকে আসবো রাত 10টা 11টায়। 4-5 কোটি টাকা ইনকাম করে একটা ফ্ল্যাট কিনবো, এরপরে সেই ফ্ল্যাটে আমাকে বন্দি বন্দি লাগবে। চিন্তা করব একটা রিসোর্টে ঘুরে আসি। আর সেই রিসোর্টে ঘুরতে যাওয়ার জন্য আরও বেশি কাজ করবে। এরপরে 1 লাখ টাকা খরচ করে কয়েকদিনের জন্য ফ্যামিলি বা তোদের নিয়ে রিসোর্টে যেয়ে ঘুরে আসবো, তাই তো?
ও ভাই, প্রচুর চিল হইব কিন্তু, প্রচুর চিল ম্যান, সেই।
আচ্ছা ভাই, সেই রিসোর্টে কি কি থাকবে?
এই ধরেন প্রাকৃতিক পরিবেশ, সুন্দর কয়েকটা ঘর, সুইমিং পুল, আবার পুকুর আছে, চাইলে আমরা রাতে মাছ ধইরা বারবিকিউ করতে পারবো।
<laughs> চল এখনই রিসোর্টে যাই ভাই।
কি বলেন ভাই, এত টাকা এখনই খরচ করবেন?
আচ্ছা, আমার এই বাড়িতে সুন্দর ঘর আছে, প্রাকৃতিক পরিবেশ আছে, পাশে পুকুর আছে, পুকুরে মাছ আছে। এখন তো আমরা রিসোর্টে আছি, এখন চিল করছে না কেন ভাই?
আরে ভাই তাই তো, চলেন এখনই চিল করি।
<laughs> আপনি হয়তো ভাবছেন যেদিন অনেক টাকা ইনকাম করব, যেদিন আমার স্বপ্ন পূরণ হবে সেদিন আনন্দ করব বা চিল করব। তাহলে দেখবেন এমন হলে যেদিন আপনার 1 কোটি টাকা ইনকাম হবে, তারপরে মনে করবেন 100 কোটি টাকা ইনকাম করলে তারপরে আমি আনন্দ করব বা চিল করব। আর 100 কোটি টাকা ইনকাম করলে হবে প্রাইভেট জেট কিনে তারপরে চিল করব। প্রাইভেট জেট কিনলে ভাববেন প্রাইভেট আইল্যান্ড কিনে চিল করব। আর এভাবে চলতে থাকলে চিল করা, আনন্দ করার হবে না, কারণ মানুষের চাহিদার শেষ নেই। একটা পূরণ হলে চাহিদা আরেকটা সামনে এসে হাজির। তাই স্বপ্ন দেখুন অনেক বড়, আর তার জন্য কাজ করুন, পরিশ্রম করুন, কিন্তু বাঁচুন জীবনের প্রতিটা মুহূর্তে। চিল করুন, চিল।